নিজেকে নিয়ন্ত্রণ করার বা যেটাকে সেলফ কন্ট্রোল বলা যায়, এটার একটা ভালো টিপ আমি আজকে একটু শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে অতিরিক্ত সামাজিক হওয়ার চেষ্টাটা পরিহার করতে হবে। আমি বুঝাই উদাহরণ দিয়ে। দেখেন, আমরা মানুষ হিসেবে আমরা প্রভাবিত হইতে পছন্দ করি। আমি ফেসবুকে যেটা দেখছি ওটার মাধ্যমে প্রভাবিত হই, আমি কোথায় মিশছি সেখান থেকে প্রভাবিত হই। ফলে আমি যদি যে কোনো জায়গাকে হ্যাঁ বলে দেই, যে কোথাও থেকে ডাক আসছে আমি চলে গেলাম, কাউরে আমি ধরেন না বলতে পারি না, এত বেশি সামাজিক হইলে যেটা হবে, প্রচুর মানুষের সঙ্গে মেশার ফলে আমার মনে কিন্তু এটার প্রভাব পড়বে। ফলে আমি হয়তো জানবই না, সাবকনশিয়াসলি আমি হয়তো এমন এমন কিছু করতে চাই যেটা আমি মানুষের সঙ্গে মিশছি বলেই করতে চাই, যদি আমি না মিশতাম হয়তো করতে চাইতাম না। ফলে এই ফিতনার যুগে এই যে নষ্ট হয়ে যাওয়াটা খুব সহজ, এই যুগে নিজেকে যদি ধরে রাখতে চাই বা যদি সেলফ কন্ট্রোল করতে চাই সহজ কথায়, তাইলে আমাদেরকে কিন্তু অতিরিক্ত হ্যাঁ বলা বা অতিরিক্ত সামাজিক হওয়া এটা আসলে ভাই ত্যাগ করতে হবে। বেশি মানুষের সঙ্গে মেশার দরকার নাই। একদম ধরেন আপনার যে ক্লোজ সার্কেল বা যাদের সঙ্গে মিশলে, কারণ ওই যে মানুষ হিসেবে আমি যেহেতু প্রভাবিত হইতে চাই, ফলে এমন সার্কেলের সঙ্গে আমাকে মিশতে হবে যাদের মাধ্যমে প্রভাবি-, প্রভাবিত হইলে আমার কোনো ক্ষতি নাই বা আমার কোনো লস নাই। এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ করব। তাইলে আমি যদি একটু সাম আপ করি যে নিজেকে নিয়ন্ত্রণ করা বা যেটাকে আমরা সেলফ কন্ট্রোল বলি, এইটা যদি আমরা করতে চাই তাহলে অতিরিক্ত হ্যাঁ বলা বা যে কোনো সার্কেলে মিশে যাওয়ার যেই চেষ্টা বা যেটাকে আপনি অনেক সময় ভালোও মনে করেন, যে কোনো জায়গায় আপনি হুটহাট মিশে যেতে পারেন, এইটা সব সময় করা যাবে না ইনশাআল্লাহ।